ইন্টেরিয়র ডিজাইন দিয়ে একটি ফ্ল্যাট তৈরি করে নিলেন, কিন্তু আপনার যদি ফার্নিচারটা যদি ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং না হয় তাহলে কি সুন্দর হবে? না, অবশ্যই সুন্দর হবে না। কিন্তু আপনি যদি চান যে আমাদের থেকে এই ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে আপনার ফার্নিচারগুলো তৈরি করে নিতে পারবেন। এটি একটি মুভিং ড্রেসিং টেবিল। এটি তৈরি করা হয়েছে যে রাউন্ড শেপ যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এমডিএফ দিয়ে, আর কালারটা হচ্ছে যে ডেকো কালার, যেটি দীর্ঘস্থায়ী এবং মসৃণ। আর এটিতে রয়েছে যে ডয়ার, যেটা আপনার গহনা এবং মেকআপগুলো সুন্দরভাবে আপনি গুছিয়ে রাখতে পারবেন। আর এটির যে স্ট্যান্ডটি রয়েছে সেটা হচ্ছে যে পিভিসি দিয়ে তৈরি, যেটি একদম উন্নত মানের, যেটাতে পানি প্রতিরোধী, যা আপনি দীর্ঘ সময় ব্যবহার করার পরও ফার্নিচারটি থাকবে অটুট।